আচ্ছা, তো ভাইরা এবার দেখো আমরা অ্যারাইল হ্যালাইডের রাসায়নিক ধর্ম স্টার্ট করতেছি। তো তোমরা যদি অ্যালকাইল হ্যালাইডের ভিডিওগুলো দেখে থাকো, তো আমি বলবো যে এখন ওই অ্যালকাইল হ্যালাইডের রাসায়নিক ধর্মের যে আমি চার্টটা বানিয়ে দিয়েছিলাম, এটা একটু খেয়াল করো। যদি খাতায় থাকে তাহলে খাতাটা উল্টাও, খাতা উল্টাই ওই চার্টে যাও, ঠিক আছে। এবং যারা ভিডিও দেখো নাই তাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে ওই ভিডিওগুলো দেখলে বেটার, তাহলে রাসায়নিক ধর্মের অনেক কিছু মানে মিল খুঁজে পাবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওই চার্টটা যদি এবার বের করে থাকো অ্যালকাইল হ্যালাইডের, তাহলে এবার খেয়াল করো ওই চার্টের মাঝে আমরা অ্যালকাইল হ্যালাইডে দেখবা কয়েকটা বিক্রিয়া আছে। প্রথমে হচ্ছে ছিল নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। সো আমরা এই জায়গায় অ্যারাইল হ্যালাইডেরও নিউক্লিওফিলিক প্রতিস্থাপন দেখব। তারপর ওই জায়গায় ছিল অ্যালকাইল হ্যালাইডের ধাতুর সাথে বিক্রিয়া, বিভিন্ন ধাতুর সাথে বিক্রিয়া, সোডিয়াম ছিল, জিঙ্ক ছিল, কপার ছিল, ম্যাগনেসিয়াম ছিল। তো এই জায়গাতেও অ্যারাইল হ্যালাইডের ওই সেম বিক্রিয়াগুলো থাকবে, ধাতুর সাথে বিক্রিয়া থাকবে, ঠিক আছে, একদম সেম। আচ্ছা, আর শুধুমাত্র ওই জায়গায় এক্সট্রা একটা বিক্রিয়া ছিল অপসারণ বিক্রিয়া, এই জায়গায় অপসারণ বিক্রিয়াটা থাকবে না। তাহলে প্রথম কথা হচ্ছে যে আমরা অ্যালকাইল হ্যালাইড আর অ্যারাইল হ্যালাইডের অনেক মিল আছে, মানে সেম বিক্রিয়াগুলোই দেয়, কিন্তু aryl halide অপসারণ বিক্রিয়াটা দেয় না। এবং প্রথম কথাই হচ্ছে এইটা যে শুধুমাত্র অপসারণ না, অ্যারাইল হ্যালাইডগুলো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াতেও খুব কম সক্রিয়। তাহলে প্রথম একটা কোশ্চিন হচ্ছে আমাদের অ্যারাইল হ্যালাইডগুলো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় কম সক্রিয় কেন? নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দিতে চায় না তেমন, খুব কম দেয়, কেন কম সক্রিয়? আচ্ছা দেখো, এটার হচ্ছে কারণ বলতে আমরা এভাবে বলতে পারি, এটার কারণ দেখো অ্যারাইল হ্যালাইডে এটা যেহেতু বেনজিন বলয়, তাহলে বেনজিন বলের উপরে যে কোনো একটা হ্যালোজেন আছে, তাই তো? তো দেখো এই জায়গায় কিন্তু আমরা রেজোনেন্স পাই। এই যে বেনজিন বল দেখো কোন কনজুগেশন পাইছো, এই যে আমাদের একটা পাই বন্ধন, তারপরে একটা সিগমা, তারপরে এই যে lone pair, pi sigma lone pair conjugation পাইছো, পাই সিগমা লোন পেয়ার। তাহলে তোমরা জানো যে এখানে এখন কি হবে, পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার থাকবে, সেখান থেকে একটা হাইব্রিড পাবো আমরা, ঠিক আছে। এগুলো আমরা সবগুলো আগে শিখছি, তাও ধরো আমি দুই একটা যদি আঁকি, তাহলে পাই সিগমা লোন পেয়ার নিয়ম কি ছিল যে লোন পেয়ার দিয়ে আমাদের একটা পাই বন্ধন আর পাই বন্ধন দিয়ে নেগেটিভ চার্জ। এগুলো এখন আর আমি ডিটেলস হতো বলতেছি না। হ্যাঁ, তাহলে আমাদের এখান থেকে কি হবে, প্রথম ধাপে কি হয়, এই পাই বন্ধন দিয়ে এখানে একটা নেগেটিভ চার্জ হয়, আর এই লোন পেয়ার দিয়ে এখানে একটা ডাবল বন্ড হয়। এগুলো সব তোমাদের ক্লাসে আমি শিখিয়েছি কীভাবে কনজুগেশন ভাঙতে হয়, এগুলো সব জানো তোমরা। তাহলে এখান থেকে এরকম টোটাল পাঁচটা স্ট্রাকচার আমরা পাবো, টোটাল পাঁচটা আমরা স্ট্রাকচার পাবো। সেখান থেকে আমরা যদি একবারে হাইব্রিড স্ট্রাকচারটা আঁকি, হাইব্রিড স্ট্রাকচারটা যদি আমরা আঁকি, তাহলে এই জায়গায় হ্যালোজেন, এই যে হচ্ছে আমাদের বেনজিন বলে ডাবল বন্ড, এখানে delta negative, delta negative, delta negative, ঠিক আছে। এটা আসবে আমাদের কি হচ্ছে অ্যারাইল হ্যালাইডের হাইব্রিড স্ট্রাকচার। আচ্ছা, তো হাইব্রিড স্ট্রাকচারে দেখো এই যে আমাদের হ্যালোজেন, এই হ্যালোজেনের সাথে এই বেনজিন বলের কিন্তু দুইটা বন্ধন, একটা হচ্ছে সিগমা আর একটাকে তুমি পাই বলতে পারবে না, কারণ এই পাইটা কি হচ্ছে, একবার ভাঙতেছে একবার গড়তেছে রেজোনেন্সের কারণে। তাহলে এটাকে আমরা বলতে পারি পার্শিয়াল পাই বন্ধন, partial pi bond, partial pi bond. তো তার মানে ব্যাপারটা হচ্ছে তাহলে অ্যারাইল হ্যালাইডে হ্যালোজেনের সাথে বেনজিনের জাস্ট একটাই বন্ধন থাকে এরকম না, আসলে বন্ধন থাকে কয়টা? দুইটা, একটা সিগমা আর একটা পার্শিয়াল পাই বন্ড। এই জন্য এই বন্ধনটাকে ভেঙে অন্য একটা নিউক্লিওফাইল যে এসে এখানে প্রতিস্থাপিত হবে, হইতে গেলে কি হচ্ছে, বন্ধনটা তো ভাঙতে হবে, এই দুইটা বন্ধন ভাঙা অনেক টাফ। তাহলে সোজা কথা অ্যান্সার কি, যে বেনজিন বলয়ের সাথে হ্যালোজেনের আংশিক দ্বিবন্ধন থাকায়, আংশিক দ্বিবন্ধন থাকায় এরা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অনেক কম সক্রিয়। কারণ কি হচ্ছে, অন্য নিউক্লিওফাইল এসে যদি এখানে প্রতিস্থাপিত হতে চায় তাহলে এই আংশিক দ্বিবন্ধন দুইটাকেই ভাঙতে হবে, এটা আর মানে সিঙ্গেল বন্ড না, এটা দ্বিবন্ধন। তো এই আংশিক দ্বিবন্ধন ভাঙাটা যেহেতু কঠিন, এই জন্য কি হচ্ছে, এরা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় কম সক্রিয়। তোমরা নিজেদের ভাষায় লিখে নাও, সমস্যা নাই। এবং ঠিক এই সেম কারণে এটা মানে অপসারণ বিক্রিয়াও দেয় না, অ্যারাইল হ্যালাইডগুলো অপসারণ বিক্রিয়া দেয় না, অপসারণ বিক্রিয়া দেয় না। কেন অপসারণ বিক্রিয়া দেয় না? এই যে এটা তো একটা কারণ হবেই, দেখো তাহলে অপসারণ বিক্রিয়া না দেওয়ার কারণ হচ্ছে এই যে এটা একটা কারণ যে আমরা যদি এটার হাইব্রিড স্ট্রাকচার দেখি তাহলে হ্যালোজেনের সাথে এটার কি আছে, পার্শিয়াল ডাবল বন্ড আছে। এই পার্শিয়াল ডাবল বন্ডের কারণে এই বন্ধনটা ভাঙতে চায় না। আচ্ছা, আবার কি হচ্ছে, তুমি যদি আমরা এখানে দেখি, আচ্ছা আমরা একটা কাজ করি, ছোট করে একটা অপসারণ বিক্রিয়া আগে দেখি, তা নাহলে তোমার ব্যাপারটা হয়তো বুঝবা না যারা অনেকে আগে পড়ছো অপসারণ বিক্রিয়া কী ছিল। ধরো এই আমাদের ধরো আমরা হচ্ছে একটা বিক্রিয়ার যদি, হ্যাঁ এটার যদি আমরা অপসারণ বিক্রিয়া দেখি, এখানে ধরো হাইড্রোজেন দিলাম, অপসারণ বিক্রিয়া বলতে এটা আসলে আলফা বিটা অপসারণ, ঠিক আছে। অপসারণ বিক্রিয়া অনেকগুলো প্রকার ছিল, তার মধ্যে একটা হচ্ছে আলফা বিটা। হ্যাঁ কি হয় আসলে অপসারণ বিক্রিয়া কি হয়, এক কার্বন থেকে হ্যালোজেন অপসারিত হয়, আর এক কার্বন থেকে পাশের কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয়। তোমাদের যদি অপসারণ বিক্রিয়া মনে থাকে, তখন এখান থেকে কি তৈরি হয়, এই হাইড্রোজেন আর হ্যালোজেন মিলে একটা হাইড্রোজেন হ্যালাইড বানায়, আর এই যে কার্বনের এক হাত, এই কার্বনের এক হাত, এই দুই হাত মিলে একটা হ্যান্ডশেক করে করে কি বানায়, CH2 double bond CH2 alkene বানায়, ঠিক আছে। এটা ছিল অপসারণ, এক কার্বন থেকে হ্যালোজেন আর এক কার্বন থেকে হাইড্রোজেন অপসারিত হয়। তাহলে এখন যদি তুমি বেনজিন বলয়ে অপসারণ বিক্রিয়া করতে চাও, দেখো এই যে আমাদের হচ্ছে এখানে হ্যালোজেন, ঠিক আছে, দেখো তাহলে আমাদের দেখো কি হবে এই জায়গায় অপসারণ করলে, হ্যাঁ এক কার্বন থেকে হ্যালোজেন অপসারিত হবে, আর একটা পাশের কার্বন থেকে একটা কি যাবে, হাইড্রোজেন অপসারিত হবে। তাহলে এখন যদি এখানে এই হ্যালোজেন আর হাইড্রোজেন অপসারণ করো, দেখো তো তাহলে যৌগটা কেমন দাঁড়াবে, যৌগটা কেমন দাঁড়াবে, এই হ্যালোজেন নাই, হ্যাঁ, এই হ্যালোজেন নাই হয়ে গেছে, হাইড্রোজেন নাই হয়ে গেছে, ওই দুটো মিলে হাইড্রোজেন হ্যালাইড হয়েছে। এবং দেখো আগে থেকে এখানে একটা দ্বিবন্ধন ছিল, এক্সট্রা এই হ্যালোজেন আর হাইড্রোজেন যাওয়ার কারণে এক্সট্রা আরও একটা বন্ধন চলে আসবে এই জায়গায়, আরও একটা বন্ধন চলে আসবে। হ্যাঁ, এই যৌগটা অনেক আনস্টেবল একটা যৌগ, এখানে এর কিন্তু অ্যারোমেটিসিটি নাই। এটা আসলে কি হচ্ছে আমাদের, হ্যাঁ এটা আসলে নন অ্যারোমেটিক যৌগ, আগে ছিল অ্যারোমেটিক, সেখান থেকে কি হয়ে গেছে নন অ্যারোমেটিক। এই বিক্রিয়া সম্ভবই না, কারণ দুনিয়ার সবাই স্টেবিলিটি পাইতে চায়। আমরা জানি অ্যারোমেটিক যৌগগুলো নন অ্যারোমেটিকের চাইতে বেশি স্টেবল, সো কখনোই বিক্রিয়া করে তো আনস্টেবল জিনিস বানাবে না, ঠিক আছে। এই জন্য কি হচ্ছে তাহলে দুইটা কারণ অপসারণ বিক্রিয়া না দেওয়ার দুইটা কারণ। তাহলে এক নম্বর কারণ হচ্ছে এই যে এইটা, এই জায়গায় কি আছে, পার্শিয়াল ডাবল বন্ড আছে। পার্শিয়াল ডাবল বন্ড থাকার জন্য এই বন্ধনটা ভাঙতে চায় না, এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যদি জোর করেও অপসারণ বিক্রিয়া আমরা করি, জোর করে অপসারণ বিক্রিয়া করলেও কি হবে, এমন একটা যৌগ তৈরি হয়ে যাবে যেটা আসলে আনস্টেবল, ঠিক আছে। তাহলে এই দুইটা কারণ তোমরা একটু ভালো করে লিখে নিও যে কেন অ্যারাইল হ্যালাইডগুলো অপসারণ বিক্রিয়া দেয় না। এক নম্বর হচ্ছে পার্শিয়াল ডাবল বন্ড আছে, এই বন্ধনটা ভাঙা অনেক কঠিন। আর দ্বিতীয় কথা হচ্ছে অপসারণ বিক্রিয়ার ফলে যে যৌগ তৈরি হয় সেটা হচ্ছে অস্থায়ী যৌগ, ঠিক আছে। এই জন্য এখানে অপসারণ বিক্রিয়া পসিবল না। তাহলে এই গেল আমাদের হচ্ছে অ্যারাইল হ্যালাইডের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন আর অপসারণ। তাহলে এখন নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কিন্তু এরা কম সক্রিয়, তার মানে কিছু পরিমাণ নিউক্লিওফিলিক প্রতিস্থাপন দেয়। তো চলো তাহলে আমরা সেগুলো এবার দেখব। আচ্ছা, তাহলে এবার অ্যারাইল হ্যালাইডের রাসায়নিক ধর্মের মাঝে সবার ফার্স্টে থাকবে আমাদের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। নিউক্লিওফিলিক প্রতিস্থাপন যেহেতু এটা কম সক্রিয় নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায়, এই জন্য এখানে আমরা জাস্ট দুইটা নিউক্লিওফাইলের প্রতিস্থাপন দেখব, ঠিক আছে। আমাদের অ্যালকাইল হ্যালাইডের চার্টটা যদি বের করো দেখবা ওই জায়গায় অনেকগুলো ছিল, OH ছিল, OR ছিল, তারপরে আমাদের NO2 ছিল, NO2 এর আবার দুইটা ছিল, CN ছিল, NC ছিল, অনেকগুলো। তো আমাদের এখানে এতগুলো দেখবো না, আমরা জাস্ট হচ্ছে একটা দেখবো OH প্রতিস্থাপন, আর একটা আমরা দেখবো হচ্ছে NH2 প্রতিস্থাপন, ঠিক আছে। তাহলে দুইটা নিউক্লিওফাইলের আমরা প্রতিস্থাপন দেখবো, OH আর হচ্ছে NH2। আচ্ছা, এরপরে হচ্ছে দুই নম্বরে ধাতুর সাথে বিক্রিয়া, এটা টোটালি একদম অ্যালকাইল হ্যালাইডের মতোই, ধাতুর সাথে বিক্রিয়া একদম টোটালি অ্যালকাইল হ্যালাইডের মতো। কি কি ছিল ওই জায়গায়? একটা ছিল সোডিয়াম ধাতুর সাথে বিক্রিয়া, তারপরে ছিল আমাদের কপার ধাতুর সাথে বিক্রিয়া, জিঙ্ক ধাতুর সাথে বিক্রিয়া, আর ছিল হচ্ছে ম্যাগনেসিয়াম ধাতুর সাথে বিক্রিয়া, ঠিক আছে। সবগুলো কিন্তু ওখানে লিখে দিছিলাম। এই তিনটা বিক্রিয়া একদম সেম সেম টাইপের বিক্রিয়া, ঠিক আছে। এই যে সোডিয়ামের সাথে যদি আমরা অ্যালকাইল হ্যালাইডে বিক্রিয়া করি তখন সেটার নাম কি ছিল? উর্জ বিক্রিয়া। এই বিক্রিয়ার কি নাম ছিল? উর্জ বিক্রিয়া, ঠিক আছে। যদি কপারের বিক্রিয়া করি তখন নাম কি ছিল? উলম্যান বিক্রিয়া, উলম্যান বিক্রিয়া। আর যদি জিঙ্কের সাথে আমরা বিক্রিয়া করি তখন নাম ছিল হচ্ছে ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া, ফ্র্যাঙ্কল্যান্ড বিক্রিয়া, ঠিক আছে। আর এই ম্যাগনেসিয়ামের সাথে অ্যালকাইল হ্যালাইড বা অ্যারাইল হ্যালাইডের বিক্রিয়াটা ডিফারেন্ট মেকানিজমে হয়, এই তিনটার মতো সেম মেকানিজমে হয় না। এবং এখান থেকে কি তৈরি হয়? হ্যাঁ, এখান থেকেই সেই আমাদের বহু প্রতীক্ষিত যৌগ কি হচ্ছে, গ্রিগনার্ড বিকারক তৈরি হয়। এগুলো সব আমরা অ্যালকাইল হ্যালাইডে দেখছিলাম, গ্রিগনার্ড বিকারক তৈরি হয়। আচ্ছা, আর 3 নম্বরে আছে এই জায়গায়, তাহলে আমাদের অপসারণ তো হবে না, কিন্তু যেহেতু এখানে বেনজিন বলয় আছে, এই যে aryl halide মানে কি, এই জায়গায় কি আছে, বেনজিন বলয়। তো বেনজিন বলয়ের বৈশিষ্ট্যমূলক বিক্রিয়া কি, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। তো এই জন্য এই জায়গায় এক্সট্রা আরও এক টাইপের বিক্রিয়া আমরা দেখব, সেটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন, বা তোমরা লিখে নিতে পারো বেনজিন বলয়ে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন। তোমরা জানো বেনজিন বলয়ে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন হচ্ছে 5 প্রকার, সেই 5টা বিক্রিয়া এখানে থাকবে। একটা হচ্ছে হ্যালোজিনেশন, এগুলো সব আগে পড়ে আসছো তোমরা, হ্যালোজিনেশন, তারপরে কি হচ্ছে আমাদের নাইট্রেশন, তারপরে হচ্ছে সালফোনেশন, তারপরে আর কি ছিল ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, খালি লিখলাম ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া, ফ্রিডেল ক্রাফট রিয়াকশন, ঠিক আছে। এগুলো সব তোমরা আগে পড়ে আসছো, তাও আমি একটা একটা করে বিক্রিয়া দেখাই দিব, সমস্যা নাই। তাহলে এই হচ্ছে আমাদের অ্যারাইল হ্যালাইডের সব রাসায়নিক ধর্ম। আচ্ছা, তো চলো আমরা হচ্ছে একটা একটা করে শুরু করি। তো এখানে মনে রাখবা এটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট একটা রিয়াকশন, কারণ হচ্ছে এখান থেকে ফেনল তৈরি হয়। আর এই যে আমাদের NH2 এর সাথে বিক্রিয়া, এটা একটু লেস ইম্পর্টেন্ট, কিন্তু এটা আবার কই কাজে লাগে, এটা হচ্ছে যখন তোমাকে বলবে বেনজিন থেকে বেনজিন ডায়াজোনিয়াম লবণ বানাও, বেনজিন থেকে বেনজিন ডায়াজোনিয়াম লবণ বানাও, তখন এই বিক্রিয়াটা তোমার হচ্ছে কাজে লাগতে পারে, ঠিক আছে। হয়তো পরীক্ষার হলে মনে না থাকলে এই বিক্রিয়াটা কাজে লাগতে পারে, ঠিক আছে। তাহলে এটা আমাদের লাগবে। চলো আমরা একটা একটা করে শুরু করি। আচ্ছা, তাহলে একদম প্রথমে চলো আমাদের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন ছিল। আচ্ছা, সবার আগে ছিল আমাদের হচ্ছে OH প্রতিস্থাপন, OH প্রতিস্থাপন। তাহলে আমি আগে একটু সিম্পলি দেখাই ব্যাপারটা কি হবে, কেমন হবে ব্যাপারটা। ধরো আমাদের একটা aryl halide আছে, এই জায়গায় আমরা কি করব, এই বন্ধনটাকে অনেক বেশি তাপ চাপ প্রয়োগ করে এই বন্ধনটাকে আগে ভেঙে ফেলবো। ভেঙে এই জায়গায় একটা নিউক্লিওফাইল OH মাইনাস সেটা এই জায়গায় এসে যুক্ত করব। তাহলে কি হবে আসলে, একটা Cl Cl minus হিসেবে বের হয়ে যাবে, আর OH মাইনাসটা এই বেনজিন বলয়ে হ্যাঁ প্রবেশ করবে। এই হচ্ছে OH, আর একটা Cl minus কি হবে এখান থেকে বের হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়া কিন্তু এই যে দেখো আমাদের কি হচ্ছে, ফেনল তৈরি হচ্ছে, নাম হচ্ছে এটার ফেনল। আচ্ছা, তাহলে এখন চলো বিক্রিয়াটা আসলে কিভাবে করা হয়, এটা তো জাস্ট একটা মানে দেখাইলাম যে কি হবে আসলে। তো বিক্রিয়াটা কিভাবে করা হয়, হ্যাঁ এই পদ্ধতির নাম হচ্ছে, এটাকে বলে ফেনল তৈরির ডাও পদ্ধতি।
ফেনল তৈরি ডাউ পদ্ধতি। হ্যাঁ, কিভাবে এই ডাউ পদ্ধতিতে ফেনল তৈরি করা হয় দেখো। আচ্ছা, প্রথমে বলে রাখি, আমরা এই জায়গায় জাস্ট বেসিক বিক্রিয়াটা দেখবো, মেকানিজম এখন দেখবো না। মেকানিজমটা দেখবো আমরা যখন ফেনল পড়বো তখন এই মেকানিজমগুলো আমরা দেখার চেষ্টা করবো। আচ্ছা, তাহলে জাস্ট দেখো বেসিক রিয়াকশন। হ্যাঁ, প্রথমে কি করা হয়, এই ক্লোরোবেনজিন, এটাকে এই যে এই বন্ধনটা ভাঙার জন্য কিন্তু সহজ না, এটা কি, এটার জন্য তাপচাপ লাগবে অনেক। সো এই তাপচাপটা এই জায়গায় মনে রাখা লাগবে ফেনলের জন্য, কারণ এই বিক্রিয়াটা অনেকবার আসছে। এই তাপচাপটা মনে রাখা লাগবে। এটা হচ্ছে 350 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আর 150 ATM চাপ। এই তাপচাপটা এখানে মনে রাখা লাগবে তোমার। 350 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, 150 ATM চাপ যদি তুমি দাও, তখন কি হয়, এই বন্ধনটা, হ্যাঁ, এটা ভেঙে যায়। এটা ভেঙে তাহলে বেনজিন বলের উপরে একটা পজিটিভ চার্জ আসতেছে, সিএলটা মাইনাস। আর এই জায়গায় তুমি যদি এটাকে এমনি ভাবো যে এই জায়গায় দেখো, এই উপরে লিখি আমাদের HONA, এইভাবে যদি ভাবো তাহলে এই যে এই সিএল আর এখানকার এই হাইড্রোজেন, এই মিলে হচ্ছে একটা HCl বের হয়ে যাবে। আর এই যে এই ONA, এই ONA পার্টটা হচ্ছে বেনজিন বলের উপরে এসে যুক্ত হয়ে যাবে। তাহলে কি হচ্ছে, এই বেনজিন বলের উপরে যুক্ত হচ্ছে ONA, আর তার সাথে থাকতেছে একটা HCl। এটা যদি কিভাবে হয় সেটা তো বললাম, আমরা মেকানিজম পরে দেখবো, আপাতত মেকানিজম অ্যাভয়েড করতেছি আমরা। আচ্ছা, এখন তাহলে এই যে ONA, এখানে অক্সিজেনটা মাইনাস আর সোডিয়ামটা হচ্ছে প্লাস, ঠিক আছে। আচ্ছা, এই জায়গায় তাহলে এই যে আমাদের এটার নাম হচ্ছে সোডিয়াম ফিনেট বা সোডিয়াম ফিনক্সাইড, সোডিয়াম ফিনক্সাইড, ঠিক আছে। এইটুকু হচ্ছে ফিনক্সাইড আয়ন, এটার নাম হচ্ছে ফিনক্সাইড আয়ন। ওই যে আমাদের কি হচ্ছে, মানে ফিনাইল মূলকের উপরে অক্সিজেন আছে, এই জন্য ফিনক্সাইড, যেমন অ্যালকক্সাইড হয়, হাইড্রোক্সাইড হয়, ওরকম ফিনক্সাইড আয়ন, তার সাথে হচ্ছে আমাদের একটা সোডিয়াম আছে বলে সোডিয়াম ফিনক্সাইড, বা সংক্ষেপে সোডিয়াম ফিনেটও বলতে পারো, সোডিয়াম ফিনেট লবণ। তো এরপর এই সোডিয়াম ফিনেট লবণকে যদি আবার হ্যাঁ HCl সহযোগে অম্লীয়করণ করা হয়, মানে হচ্ছে এই HCl দিয়ে হালকা একটু তাপ দেওয়া, এটা হচ্ছে অম্লীয়করণ, এই প্রসেসের নাম হচ্ছে অম্লীয়করণ। তাহলে HCl সহযোগে যদি অম্লীয়করণ করা হয় তখন কি হয়, এই যে হাইড্রোজেনের উপরে এই যে পজিটিভ নেগেটিভ, এখানে পজিটিভ হচ্ছে হাইড্রোজেন, নেগেটিভ ক্লোরিন, তাহলে এই পজিটিভের সাথে ওই নেগেটিভ মিলিয়ে দাও, তাহলে হবে একটা সোডিয়াম ক্লোরাইড, আর এই পজিটিভের সাথে এই টোটাল নেগেটিভটা মিলিয়ে দাও, তাহলে কি হবে একটা এই যে ফেনল, এই হচ্ছে আমাদের ফেনল। তো এভাবে আমাদের কি হচ্ছে, ক্লোরোবেনজিন থেকে ফেনল প্রস্তুত করা হয়, এটাই হচ্ছে ফেনল তৈরি ডাউ পদ্ধতি। তো ওই যে বললাম মেকানিজম আমরা এটা ফেনলের মধ্যে দেখার চেষ্টা করব, ঠিক আছে। তাহলে বেসিক বিক্রিয়াটা আপাতত তুলে নাও। আচ্ছা, এরপরে এসো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন ছিল আমাদের NH2 প্রতিস্থাপন।
NH2 প্রতিস্থাপন। হ্যাঁ, এটা কিভাবে হয়? আচ্ছা, এই বিক্রিয়াটা বলতে গেলে অনেকটা মুখস্থ টাইপ রিয়াকশন, কারণ এটা যেহেতু লেস ইম্পর্টেন্ট, এটার মেকানিজমও তো আমাদের দেখবো না ওইভাবে। দেখো খেয়াল করো একটু, এই হচ্ছে আমাদের ক্লোরোবেনজিন, এর সাথে আমাদের মনে রাখবা NH2 মূলক আমাদের পাইতে হবে। তাহলে অবভিয়াসলি NH2 আমরা পাবো কই থেকে? তোমরা একটু একটু যদি চিন্তা করে দেখো, অ্যামোনিয়া থেকে পাবো, ঠিক আছে। NH2 আমরা পাবো কই থেকে? অ্যামোনিয়া, NH3 থেকে। এটা ছাড়া তো আর কোনো সোর্স আমার মানে আপাতত তোমার মাথায় আসার কথা না। আচ্ছা, আর এখানে প্রভাবক লাগে হচ্ছে কিউপ্রাস অক্সাইড প্রভাবক। কিউপ্রাস অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে যদি এই দুইটার বিক্রিয়া দাও, আর এখানে তোমার তাপমাত্রা মনে রাখা লাগবে না, খালি লিখে রাখো উচ্চ তাপমাত্রা। হ্যাঁ, উচ্চ তাপমাত্রা তো লাগবেই, কারণ এই বন্ধনটাকে তো ভাঙতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এবার কি হচ্ছে, হ্যাঁ এর মধ্যে কি আছে, NH3কে আমরা এভাবে লিখতে পারি HNH2। তাহলে এই যে হাইড্রোজেন আর এখানকার এই ক্লোরিন মিলে একটা HCl বের হয়ে যাবে, আর এই NH2 কি হচ্ছে, এই যে আমাদের বেনজিন বলের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে এই জায়গায় হচ্ছে NH2 আর তার সাথে কি হচ্ছে আমাদের HCl। এই যে নাম হচ্ছে এটার অ্যানিলিন, যে যৌগ তৈরি হলো তার নাম হচ্ছে অ্যানিলিন। তাহলে এই জায়গায় ক্লোরোবেনজিন থেকে অ্যানিলিন প্রস্তুত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তো এই বিক্রিয়াটার একটা ইউজ আছে, ওই যে আমরা দেখছিলাম প্রথমেই বলছিলাম যে যদি তোমাকে বলে বেনজিন থেকে ডায়াজোনিয়াম লবণ প্রস্তুত করো, তখন এই বিক্রিয়াটা লাগে আমাদের অনেক সময়। চলো আমরা একটু এটা যদি দেখি যে বেনজিন থেকে ডায়াজোনিয়াম লবণ, দেখো বেনজিন থেকে ডায়াজোনিয়াম লবণ, বেনজিন থেকে ডায়াজোনিয়াম লবণ প্রস্তুতি, দেখো কিভাবে হয়। দেখো আমরা আজকে ডায়াজোকরণ বিক্রিয়া শিখলাম। তো ডায়াজোকরণ বিক্রিয়া কি হয়, প্রাইমারি অ্যামিন থেকে ডায়াজোনিয়াম লবণ প্রস্তুত হয়, তাই তো? প্রাইমারি অ্যামিন ছিল, তো তার মানে আমাদের বেনজিন থেকে যদি ডায়াজোনিয়াম লবণ বানাইতে চাই তাহলে আগে বেনজিন থেকে প্রাইমারি অ্যামিন বানাইতে হবে, তারপরে প্রাইমারি অ্যামিনের ডায়াজোকরণ করলেই আমরা কি পাবো, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড পাবো। তাহলে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে বেনজিন থেকে আগে প্রাইমারি অ্যামিন বানানো। আচ্ছা, এখন বেনজিন থেকে ডিরেক্ট আমরা প্রাইমারি অ্যামিন বানাইতে পারবো না, আমরা আগে কি করব, এই বেনজিন থেকে আমরা আগে ক্লোরোবেনজিন বানাবো, তারপরে এই ক্লোরোবেনজিনের সাথে যদি আমরা এই বিক্রিয়াটা দিই তাহলে এখান থেকে কি হয়ে যাবে, প্রাইমারি অ্যামিন প্রস্তুত হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করব জাস্ট, হ্যাঁ বেনজিন থেকে ক্লোরোবেনজিন, এটা তো খুবই সহজ। হ্যাঁ বেনজিনের জাস্ট আমরা যদি হ্যালোজিনেশন করি অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে কি হচ্ছে এখান থেকে, হ্যাঁ বেনজিন থেকে আমাদের ক্লোরোবেনজিন প্রস্তুত হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এটা তো জানো, এগুলো খুব সহজ রিয়াকশন, এখান থেকে HCl বের হয়ে যাবে, অনেকবার করছে বিক্রিয়া। এরপরে কি হচ্ছে, এই ক্লোরোবেনজিনের সাথে আমরা যদি অ্যামোনিয়া যুক্ত করি, অ্যামোনিয়া যুক্ত করে কিউপ্রাস অক্সাইড প্রভাবকের উপস্থিতিতে যদি তাপ দিই তখন কি হচ্ছে, এই যে এখানকার Cl এটা NH2 দিয়ে প্রতিস্থাপিত হবে। আচ্ছা, এখানে অবশ্য একটা HCl বের হয়ে যায়, তোমরা চাইলে এমনি দেখাইতে পারো মাইনাস HCl। ওই যে আমরা যে HClটা বের হয়ে যায় এখান থেকে, যে HCl বের হয়ে যায় সেটা আমরা তীর চিহ্নের উপরে লিখতেছি, ঠিক আছে। তাহলে HCl যদি বের হয়ে যায় তাহলে এখান থেকে কি প্রস্তুত হইল, অ্যানিলিন। এই যে 1 ডিগ্রি অ্যামিন প্রস্তুত হয়েছে। এরপরে তো বাকিটুকু আমাদের জানা যে এই জায়গা থেকে আমরা যদি এখন ডায়াজোকরণ বিক্রিয়া দিই, ওই যে আমাদের NaNO2 plus HCl nitrous acid, সাথে লাগবে 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। যদি এটা দাও তাহলে এখান থেকে কি প্রস্তুত হবে, বেনজিন ডায়াজোনিয়াম লবণ। এই সাথে অবশ্য পানি হয়, এটা দেখালেও হবে না দেখালেও হবে, সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল প্রসেস। তাহলে এই বিক্রিয়াটা কিন্তু মাঝে মাঝে আমাদের এই জায়গায় দরকার পড়ে, এই জন্য তোমাদের শিখাইলাম আর কি। আচ্ছা, তাহলে এই গেল নিউক্লিওফিলিক প্রতিস্থাপন। এবার চলো আমরা হচ্ছে ধাতুর সাথে বিক্রিয়াগুলো জাস্ট এক লাইনে দেখে ফেলি, কারণ এগুলো সব আমরা অ্যালকাইল হ্যালাইডে পড়ে আসছি। চলো।